ভাই শরীরে তো অনেক ব্যথা ভাই, আর টিকতে পারতাছি না, কি করা যায়?
জি ভাই, আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে প্রিমিয়াম কোয়ালিটির মাসাজ গান।
এ মাসাজ গান, এগুলো তো আমার শরীরে ব্যথা দূর হবে
জি ভাইয়া, অবশ্যই ভাই, শরীরে সব ধরনের ব্যথা দূর হয়ে যাবে।
ভাই। ওষুধ খেয়ে যেখানে শরীরে ব্যথা দূর হয় না, আপনার এই ম্যাসাজ গান দিয়ে আমার শরীরে ব্যথা দূর হয়, আজব কথা বলেন কেন?
অবশ্যই ভাই, আপনি ওষুধ খেয়ে তো নিজের শরীরে আরো বেশি করে ক্ষতি করতেছেন।
আচ্ছা
সেক্ষেত্রে আজকে থেকে আপনি কোনো ব্যথার ওষুধ খেতে হবে না, সবকিছু আজকে বাসায় গিয়ে ফেলে দিবেন। শুধু জি, সব ফেলাই দিয়ে শুধুমাত্র একটি মাসাজ গান নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সব ফেলাই দেবো। আচ্ছা, এই ম্যাসাজ গান দিয়ে মাসাজ করলে আমার সব ব্যথা দূর হয়ে যাবে।
ব্যথা মানে সব ধরনের ব্যথা, সেটা হোক হাতে হোক, পায়ে হোক, বা মেরুদণ্ডে হোক, বা পিঠিতে হোক, যেখানেই হোক, সব ধরনের ব্যথা দূর হয়ে যাবে।
ভাই বাজারে তো অনেক ম্যাসাজ গান দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো তো ভাই অনেক ইউনিক।
অবশ্যই ভাই, একদম ইউনিক আর 100% প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট।
আচ্ছা দেখি, দুইটা দুই রকমের দেখতে পাচ্ছি, কোনটা কেমন একটু দেখাই দেন আমাকে।
অবশ্যই ভাই, দুইটা হচ্ছে দুই ধরনের। যেটা হচ্ছে এই দেখেন, প্রথমে এটাই দেখাচ্ছি, এটা কিন্তু পিস্তলের মতো একটা দেখতে, দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম লুক একটা, দেখেন দেখেন।
আচ্ছা ভাই, জিনিসটা তো মনে হয় অনেক হেভি কিংবা অনেক মজবুত হবে, অনেক লং লাস্টিং করবে।
অবশ্যই ভাই, একদম লং, সে যদি এইভাবে উপর থেকে পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার বা কোনো কিছুর সম্ভাবনা নাই, যেটা একদম স্টিলের, যেখানে মরীচিকা ধরারও ভয় নেই, কোনো কিছু ধরারও ভয় নেই, আবার
আচ্ছা, কয়েকদিন ইউজ করার পর আবার ভাই নষ্ট হয়ে যাবে না তো?
কখনোই নষ্ট হবে না ভাই। তারপর আর এটা সব থেকে বড় কথা হচ্ছে দুইটাই হচ্ছে আবার রিচার্জেবল।
আচ্ছা ভাই, রিচার্জেবল মানে যতবার চার্জ করবো ততবার ব্যবহার, আর চার্জ নেই কোনো প্যারা নাই।
জি ভাই, জি না, চার্জ নিয়ে কোনো ব্যাপার নেই, আপনি 1 থেকে 2 ঘন্টা চার্জে দিয়ে অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ইউজ করতে পারবেন।
3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত অনায়াসে ইউজ করতে পারবো।
জি ভাই,
আচ্ছা ওকে, এটা সিস্টেমটা কেমন একটু দেখাই দেন।
জি ভাই, এটা সিস্টেম হচ্ছে আপনি এটার সাথে কিন্তু মোট 4টা শেপ পেয়ে যাবেন।
মোট 4টা শেপ পাবো।
জি, 4টা শেপে আপনি 4 ধরনের মাসাজ করতে পারবেন।
চার্জ করার জন্য আবার এই যে চার্জার রয়েছে নাকি এখানে?
জি, এখানে এক্সট্রা কোনো কেবল না, ডিরেক্ট আপনি চার্জ করার জন্য একটা চার্জারই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো হচ্ছে এইগুলা দিয়ে এক্সট্রা এক্সট্রা ভাবে মাসাজ করা যাবে।
এই দেখেন, অবশ্যই ভাইয়া। আর এটা স্পিড চালু অন অফ করো কিন্তু অনেক ইজি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে শুধু একটু হালকা প্রেস করে ধরে রাখবেন, অন হয়ে গিয়েছে।
হ্যাঁ,
ও ভাই, স্পিডটা দেখেন কতটা পরিমাণ স্পিড দেখেন শুধু ভাই, সেই আরাম, কি বলবো আর আপনাকে।
ভাই ভাই কেমন লাগতেছে আপনার?
আপনি যতক্ষণ পর্যন্ত নিজের হাতে নিয়ে মাসাজ করে দেখেননি ততক্ষণ পর্যন্ত এটার ফিল বুঝতেই পাবেন না।
হ্যাঁ, আচ্ছা ওকে,
এই দেখেন ভাই, এবং এটা চাইলে আপনি স্পিডও বাড়াতে পারবেন। এই দেখেন, এখানে চাপ দিবেন স্পিড বাড়বে।
হ্যাঁ,
এই যে, এই যে, এই দেখেন কতটা পরিমাণে স্পিডটা বেড়ে গেছে, এই দেখেন।
আচ্ছা ভাই সেরকম তো স্পিড দেখা যাচ্ছে।
জি ভাই, এই দেখেন স্পিড ভাই, শরীরে সব ধরনের জায়গায় মাসাজ করতে হবে না। এই দেখেন ভাই, সেই শান্তি কিন্তু ভাই, একদম হেভি আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
দেখেন স্পিডটা শুধু দেখেন কতটা স্পিডে ঘুরতেছে, এই দেখেন স্পিডটা দেখেন শুধু, এই যে।
তো এগুলো আবার আবার খুলে এগুলা লাগানো যায়।
অবশ্যই ভাইয়া, এগুলা খুললে আবার আপনার লাগাতেও পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা আছে, এটা খুলে শুধুমাত্র টান দিবেন খুলে যাবে, আবার যখন লাগাবেন এই যে একটু প্রেস দিবেন, এই যে লাগিয়ে গেছে। এই দেখেন,
সেরকম জিনিস ভাই।
স্পিডটা দেখেন শুধু ভাই, সেই স্পিড কিন্তু। এরপর থাকতেছে আপনারা যারা আছেন যে পিঠের অনেক ব্যথা, সেক্ষেত্রে এটা দিয়ে কিন্তু পিঠে নিজে মাসাজ করতে গেলে অনেক ধরনের কিন্তু সমস্যা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেমন আসলে পিছনে হয় না, আসলে সম্ভব হয় না।
জি, পিছনে সম্ভব হয় না, সেক্ষেত্রে এই দেখেন মাসাজ, এটা হচ্ছে, এটা আপনি নিজে পিঠেতে যে ব্যথাটা সেটা কিন্তু নিজেই মাসাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু ম্যাসাজ করে দেখান তো দেখি।
এটা ভাই, এটাও কিন্তু হচ্ছে একদম রিচার্জেবল।
রিচার্জেবল এটাও?
জি, এটাও রিচার্জেবল। এর সঙ্গে আপনি মোট 4টি শেপ পেয়ে যাবেন। এই দেখেন, এই যে চার ধরনের 4টি শেপ পেয়ে যাবেন।
আরে ভাই অস্থির তো।
এই দেখেন, দেখতে কিন্তু একদম হাতুড়ির মতো, মানে ওই কোনো ছোটোখাটো একটা হাতুড়ি, কিন্তু সেটা না।
হুম হুম,
এবং এটা কিন্তু অন অফ করার সিস্টেম, এই যেখানে দেখেন বাটন দেওয়াই আছে এবং টাইপ সি একদম রিচার্জেবল।
আচ্ছা,
এখানে শুধু চাপ দিয়ে ধরে রাখবেন, এটা চালু হয়ে যাবে। এই দেখেন চালু হয়ে গেছে। এবং এই প্লাস চিহ্নটা দিয়ে আপনি এটার স্পিডটা কমা বাড়া করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন স্পিড, এই যে, এই দেখেন স্পিডটা, এই যে ভাই এটা দিবেন ঘাড়ের মাঝে, এই দেখেন পিছন দিক দিয়ে, এই যেভাবে ব্যথা ইয়ে মাসাজ করবেন শুধু।
ভাই স্পিড তো সেরকম কমা করা করছে। ভাই নিজের ম্যাসাজ তো নিজেই করা যাবে,
এই যে জি ভাইয়া, নিজের পিঠিতে ঘাড়ে সবখানেই নিজের মাসাজ নিজেই সুন্দরভাবে করতে পারবেন।
মানে শরীরে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু এটা ম্যাসাজ করা যাবে না আসে।
অবশ্যই ভাই, শরীরে যে কোনো, হাতে হোক পায়ে হোক, যে সব জায়গায় কিন্তু এটি দিয়ে মাসাজ করতে পারেন। আর অন্য কাউকে বলতে হবে না যে আমার শরীরে একটু মাসাজ করে দাও বা টিপে দাও, বউকে ভাবিকে হোক বা অন্য কাউকে হোক, যে কাউকে হোক বা স্ত্রীকে হোক, কাউকে আর বলতে হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে আর বলতে হবে না।
না, নিজের মাসাজ নিজেই সুন্দরভাবে শুধু চালু করবেন, চার্জ দিবেন আর মাসাজ করবেন। এই দেখেন কতটা সুন্দরভাবে। এবং আরো হচ্ছে ভাই, এটা হচ্ছে একদম কিন্তু আবার সেন্সরের মাধ্যমেও কাজ করে।
আচ্ছা, সেন্সর মাধ্যমে কাজ করে।
জি ভাই, এটা যে স্পিডটা দেখতেছেন না, বডির সাথে লাগাই দিবেন, এই দেখেন স্পিডটা দ্বিগুণ হয়ে যাবে।
হুম হুম হুম,
এই দেখেন, এই যে
তার মানে এখানে বডির প্রেস করার সাথে সাথে ওই স্পিডটা ওই জায়গায় সমঝোতা করে নেবে।
অবশ্যই ভাই দেখেন এখন কিন্তু হালকা একটু স্পিডে ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন শুধু বডির সাথে লাগাই দিয়ে, এই দেখেন স্পিডটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে।
ভাই সেরকম তো স্পিড বাড়ছে।
এই দেখেন, এই দেখছেন একদম দ্বিগুণ হয়ে গেছে স্পিডটা।
আচ্ছা,
থাকতে কিন্তু একদম রিচার্জেবল।
রিচার্জেবল।
জি ভাইয়া,
ভাই এগুলো তো অনেক লং লাস্টিং করবে তো না?
অবশ্যই ভাই, ইনশাআল্লাহ এটা একদম লং লাস্টিং করবে। কারণ একটা ভাই প্রোডাক্ট হচ্ছে নিজের যত্নের উপর কিন্তু লং লাস্টিং করে, সেক্ষেত্রে আপনি যত্ন সহকারে প্রোডাক্টটা ইউজ করবেন, অবশ্যই এটা লং লাস্টিং দিবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা ভাই, তো প্রাইস কেমন থাকবে আজকে দুইটার?
জি ভাইয়া, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসে, স্টক আউট অফার।
জি ভাইয়া, জি অবশ্যই ভাই, স্টক আউট অফার থাকবে। এবং ভাইয়া এটাতে আরও একটি সুবিধা আছে, সেটা হচ্ছে চাইলে এটি আপনারা আবার ভাইব্রেট করে ইউজ করতে পারবেন।
কি সুবিধা? মানে বিভিন্ন মুড চেঞ্জ করা যায়।
জি, এখানে এই যে যেটা আপনার যে শেপগুলো পেয়ে যাবেন, শেপের পাশাপাশি আলাদা একটা ভাইব্রেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
যেমন এই দেখেন বাটনটা, এটা চাপ দেবেন, এটা কিন্তু আলাদা একটা প্রেস নিয়ে আসলো। এই দেখেন, এরপর ভাইব্রেশন করতেছে।
হুম হুম,
এই দেখেন, এই যে, এই দেখো থেমে থেমে মাসাজ করে দিচ্ছে। এই যে, এই দেখেন, এই দেখেন, না এরকম 1 থেকে 2টি মুডে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন, মানে আপনি এটা চাইলে ভাইব্রেশন করে ইউজ করে দেয় এবং বিভিন্ন 4টা শেপ দেওয়া আছে, 4টা শেপের মাধ্যমে সুন্দরভাবে ইউজ করতে হবে।
তো শেপগুলো থাকবে এবং হচ্ছে এগুলার মুড চেঞ্জ করার মতো সিস্টেমও থাকতেছে।
অবশ্যই ভাইয়া।
তো ভাই আজকে প্রাইস কোনটার কেমন থাকবে একটু বলেন।
জি ভাইয়া, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে এবং যে এটা থাকতেছে এবং এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ওয়েটাই কিন্তু এটা একটু বেশি, কারণ প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে এর মোটর ক্যাপাসিটি সব কিছুই কিন্তু একটু বেশি।
হুম হুম হুম,
এটা প্রাইস আজকে থাকতেছে মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
জি ভাইয়া, যে প্রিমিয়াম কোয়ালিটির থাকতেছে মাত্র 1450 টাকা।
আচ্ছা ওকে।
আর এই সাইডটা এটি থাকতেছে আজকে মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা।
জি ভাইয়া, এটি মাত্র 1650 টাকা, এরকম সুন্দর।
ভাই ক্যাশ অন ডেলিভারিতে তো দিবেন?
জি ভাইয়া, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি, পণ্য হাতে পেয়ে বুঝে দেখে শুনে এরপর মূল্য পরিশোধ করবেন।
তার মানে টাকা ছাড়া পণ্য হাতে পেয়ে যাবো।
অবশ্যই ভাইয়া, টাকা ছাড়াই পণ্য হাতে পেয়ে যাবে।
আচ্ছা ওকে, তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনি নিতে পারবেন ভাই। আপনাদের শপে এসে যারা দেখে নিতে চায় আপনাদের সব লোকেশনটা একটু জানাবেন।
অবশ্যই ভাইয়া, যারা আমাদের শপে আসবেন তাদের জন্য হচ্ছে আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। Shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. 4th floor মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা। এই দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকছেই।